ওয়াশরুম থেকে ফ্রেশ হওয়ার পর মনে হলো উনি হয়তো এখনও দাঁড়িয়ে আছেন, নাকি চলে গেছেন, দেখি বরং একবার। টাওয়ালটা রেখে জানলার দিকে এগিয়ে গিয়ে বাইরে তাকাতেই দেখলাম ওনার গাড়ি দাঁড়িয়ে আছে। মৌমি, যা ভেবেছিলাম তাই, উনি এখনও এখানেই দাঁড়িয়ে আছেন। কিন্তু কেন? আমি তো সেই কখন চলে এসেছি। তাহলে? ওহো, কোয়েল তো এখনও ফেরেনি। আমি আবার জানলার দিকে তাকাতেই দেখলাম উনি গাড়ি থেকে বেরোলেন। ঠিক করলাম ওনার সাথে একবার দেখা করে কোয়েলের ব্যাপারে জিজ্ঞেস করি। যেই ভাবা সেই কাজ। আমি ঘর থেকে তাড়াহুড়ো করে বেরোতে নিলাম আর সজোরে ধাক্কা খেলাম। মৌমি, উফ, কোয়েল! কোয়েল, এত তাড়াহুড়ো করে কই যাচ্ছিস তুই? মৌমি, নিচে আদি দাঁড়িয়ে আছেন, তাই যাচ্ছিলাম। উনি হয়তো তোর জন্যেই অপেক্ষা করছেন। কই ছিলি তুই এতক্ষণ? কোয়েল, ইয়ে, আমি একটু রাজের সাথে ছিলাম। মৌমি, সিরিয়াসলি? কোনো কথা বার করতে পেরেছিস? কোয়েল, ধুর, আর বলিস না, কিছুই বলল না আমায়, শুধু বলল। মৌমি, শুধু কি বলেছেন? কোয়েল বলল যে ওর প্রিয় মানুষকে ওর থেকে কেড়ে নেওয়ার ভয় দেখিয়েছেন পরেশবাবু। মৌমি, আদি তাহলে ঠিকই আন্দাজ করেছিলেন, রাজদাকে পরেশবাবু ভয় দেখিয়েছেন। কোয়েল, হ্যাঁ, আচ্ছা তুই নিচে যা, ওরা হয়তো যায়নি এখনও, দেখা করে আয় একবার। মৌমি, যাব বলছিস? কোয়েল, নিজের বরের সাথেই দেখা করতে যাচ্ছিস বইনামার, যা যা দূর হ। মৌমি, হুম। কোয়েল, আর শোন, নিচে নেমে ভালো করে চারদিকটা দেখবি তো। মৌমি, কেন? কোয়েল, আগে দেখে আয়, তারপর বলবো। আমি ফ্রেশ হতে চললাম। কোয়েল ওয়াশরুমে চলে গেলে আমিও নিচে নেমে যাই। হোস্টেল থেকে বেরোতেই দেখতে পাই রাজদা আর আদি কথা বলছেন একে অপরের সাথে। তাই আর আগে না গিয়ে নিজের জায়গায় দাঁড়িয়ে পড়লাম। রাজ, আদি তুই এখানে কি করছিস? আদি, আমারও তো একই প্রশ্ন বন্ধু, তুমি এখানে কি করছো? রাজ, কোয়েল গেছিল আমার পিছু পিছু, একা আসবে তাই পৌঁছে দিলাম। আদি, বাহ, প্রেম না করেই শুধু শুধু হোস্টেলে পৌঁছে দিলি, এটা আমাকে মানতে হবে?
রাজ আদির মুখের দিকে তাকিয়ে শুধু তাচ্ছিল্য হেসে চুপ করে রইল। আদি রাজের অবস্থা বুঝে নিজের হাসি থামিয়ে রাজের কাঁধে হাত রেখে বলল, আদি, কোয়েলও তোকে ভালোবাসে রাজ। নিজের অনুভূতি কোয়েলকে বোঝানোর আগে কোয়েলের তোর প্রতি অনুভূতিগুলো আগে বোঝার চেষ্টা কর। তুই যদি মনে ধরে বসে থাকিস যে ও তোকে ভালোবাসে না, তাহলে তোদের মধ্যে দূরত্ব বাড়বে। আগে নিজের ডাউট ক্লিয়ার কর যে ও তোকে সত্যি ভালোবাসে কিনা। রাজ, শেষমেশ তুইও ভালোবাসায় বিশ্বাস করলি তাই তো? আদি, কি জানি কিভাবে ভালোবেসে ফেললাম। রাজ, ওই যে বললাম বিয়ে, ইংরেজি ভাষায় অ্যাটাচমেন্ট আর বাংলায় বিয়ে। তুই কাউকে কখনো ভালোবাসার চোখে দেখিসনি, কারণ তুই এটাই বিশ্বাসী ছিলিস না। কিন্তু তুই জেলাসি, অধিকারবোধ এসবে তো বিশ্বাসী ছিলি না এমন তো নয়। বিয়ের জন্য তোর এগুলো হয়েছে, আর সেখান থেকেই you are fall in love. You know it is the best feeling when you fall in love. আদি, ভাগ্যিস বিয়েটা করেছিলাম, না হলে এত ভালো একটা ফিলিংস কোনোদিন ফিল করতে পারতাম না। রাজ, আমি আমার ডাউট ক্লিয়ার করি আর তুই নিজের ফিলিংস ফিল করাও। আমি চললাম, চলে আসিস, টাটা। রাজ হেসে চলে গেলে আদি অবাক হয়ে রইল। আদি, হুট করে এভাবে চলে গেল কেন? একই জায়গায় তো যাব, তো ওর আগে যাওয়ার কি হয়েছিল? আপনি এতক্ষণ দাঁড়িয়ে কেন ছিলেন? আদি পিছন থেকে মৌমির গলার আওয়াজ পেয়ে রাজের চলে যাওয়ার কারণ বুঝল। মৌমির দিকে ফিরতেই দেখল মৌমি ওর দিকেই তাকিয়ে দাঁড়িয়ে আছে। মৌমি মনে মনে, কিছু না বলে হুট করে এগিয়ে আসছেন কেন? কি করলাম আবার? আদি আমার দিকে এগোতে শুরু করলে আমি মাথা নামিয়ে নেই। উনি আমার সামনে এসে আমার দিকে ঝুঁকে কানের কাছে বলেন, আদি, ঘরে যাও, এখানে দাঁড়িয়ে থাকাটা ঠিক না এখন। আমি আদির কথা শুনে ভ্রু কুঁচকে চারিদিকে একটু তাকালাম। তখনই আমার মনে পড়ল কোয়েলের কথা। আদি, যেতে বলেছি আমি। মৌমি, ঠিক আছে, যা। আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই আদি আমার হাত ধরে টেনে নিয়ে হোস্টেলের ভিতর ঢুকিয়ে দিলেন। আদি, সিধে ঘরে, একদম বেরাবে না আজকে। মৌমি, আপনি একা বাড়ি যাবেন? রাজদা কোথায়? আদি, রাজ অপেক্ষা করছে আমার জন্য, তুমি যাও। মৌমি, কিন্তু আমি তো দেখলাম রাজদা চলে গেলেন, তাহলে? আদি, আমি তোমাকে যেতে বলেছি তো।
আমি কেঁপে উঠলাম আদির ধমক শুনে। কাচুমাচু মুখ করে নিচের দিকে তাকিয়ে পিছোতে পিছোতে বললাম, মৌমি, বাড়ি পৌঁছে ফোন করবেন, আমি অপেক্ষা করব। কথা শেষ করে ছুটে চলে এলাম। ঘরে আসতেই দেখলাম কোয়েল কপালে হাত দিয়ে সমানে পায়চারি করছে, মনে হচ্ছে কিছু নিয়ে চিন্তিত। আমাকে দেখতেই ছুটে এলো আমার কাছে। কোয়েল, কি দেখলি বাইরে? মৌমি, ওখানে অনেকগুলো ছেলে দাঁড়িয়েছিল কোয়েল, ওদের চাহনি আমার ভালো লাগলো না। আদি আমাকে কোনো কিছু জিজ্ঞেস করার সুযোগও দিলেন না, ঘরে পাঠিয়ে দিলেন। আর কোয়েল, আর বলল আজকে বেরোতে না, তাই তো? মৌমি, তুই কি করে জানলি? কোয়েল, রাজও আমাকে এক কথাই বলল। গাড়ি থেকে নামতেই হুট করে বলল যে সোজা হোস্টেলে যেতে আর আজকে না বেরোতে। মৌমি, আমি তো বুঝতে পারছি না ওরা আমাদের নিয়ে কেন চিন্তা করছে। আমার তো মনে হচ্ছে ওই লোকগুলো ওদের কোনো ক্ষতি করতে পারে। আমি স্পষ্ট দেখেছি রাজদা চলে গেছেন। এখন এখন উনি কি একা যাবেন? আমার মাথায় না কিচ্ছু আসছে না, বিশ্বাস কর। কোয়েল, পরেশবাবু আদিদার ক্ষতি করবে না মৌ, কারণটা জিয়া। জিয়া ভালোবাসে আদিদাকে। আদিদা জিয়াকে প্রশ্রয় দিত এই দিনটার জন্যেই, যাতে পরেশবাবু আদিদার ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে না পারে। কিন্তু তোকে জিয়া সহ্য করতে পারে না। আদিদা আর তোকে একসাথে জিয়া দেখতে চায় না, তাই পরেশবাবু তোর ক্ষতি করতেই পারে। তুই বুঝতে পেরেছিস কিনা জানি না, আমি তো বুঝে গেছি তুই আদিদার উইক পয়েন্ট। মৌমি, আদি যেমন ওনার উইক পয়েন্ট জিয়াকে ওনার বিরুদ্ধে ইউজ করেছেন, তেমন উনিও আমাকে আদিকে কাবু করতে ইউজ করতে চাইছেন। কোয়েল, এক্স্যাক্টলি। যেখানে রাজকেই উনি বলেছেন যে ওর থেকে ওর প্রিয় মানুষকে কেড়ে নেবেন, সেখানে আদিদার সাথে তো এটা করবেনই। শুধু তুই না, আন্টি মানে আদিদার মাও আদিদার উইক পয়েন্ট। মৌমি, আমার ভীষণ চিন্তা হচ্ছে কোয়েল, উনি আমাকে থাকতেই দিলেন না ওখানে। কোয়েল, আদিদাকে আর কিছুক্ষণ পর কল করিস। মৌমি, আমি ওনাকে বলেছি বাড়ি পৌঁছে কল করতে। কোয়েল, তাহলে ঠিক করবে, চিন্তা করিস না। মনে মনে, আমি তো কিছু বলতেও পারলাম না রাজকে, ও তো চলে গেল। বাড়ি পৌঁছেছে? ওহো, আদিদার সাথেই তো থাকছে, আদিদাকেই না হয় জিজ্ঞেস করব, সেটাই ভালো হবে।